একদম সহজ এবং শর্টকাটভাবে দেখিয়ে দিব কিভাবে আমাদের মাধ্যমে আপনার gullak এবং GOLDPASS করবেন। প্রথমেই গেমসের হোম পেজে চলে যাবেন। এই যে আমি কিন্তু এখন গেমের হোম পেজে আছি। তারপর একদম নিচে মাঝখানে দেখুন গিফট নামে একটা অপশন, নীল কালারের একটা বাক্স, এই গিফট অপশনটাতে চলে যাবেন। এই যে 3311, এটা হচ্ছে আমাদের পয়েন্টের ব্যালেন্স। আপনারা এখান থেকে তো যত ইচ্ছা তত পয়েন্ট নিতেই পারবেন। আমাদের অফিসিয়াল ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01644434838, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়েই কিন্তু আপনার পয়েন্টটি আপনি নিয়ে নেবেন। এই গিফট অপশনে যাওয়ার পরে দেখুন এখানে একটা গুল্লাকের চিহ্ন, এখানে একটা গোল্ড পাসের চিহ্ন। গুল্লাকে 19, এর মানে আপনি বুঝেন না যে আপনার 19 লাগবে, এটা একটা ভুল ধারণা। প্রথমেই আমরা ঢুকে মনে করি যে 19 পয়েন্ট দিয়ে কিন্তু আমার gullak ভাঙবে, কিন্তু বিষয়টা দানা। 19-এ টিপ দিবেন, এই যে 19 লেখা না, এটাতে টিপ দিবেন। এই যে এখন চলে আসলো। বাম পাশে হচ্ছে 19.1 CR gullak, আর ডান পাশে হচ্ছে 5 কোটি gullak 49। তো এখানে কিন্তু এক একজনের এক এক রকম পয়েন্ট দেখায়, হ্যাঁ, সেটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। আপনার আইডিতে গিয়ে চেক করবেন যে আপনার কত দেখাচ্ছে। তো ছোট গুল্লাকের চেয়ে বড় গুল্লাকটা ভাঙলে কিন্তু লাভবান হবেন, সেজন্য ছোট গুল্লাকটা কোনো সময় দেখবেন না যে আমি ওটা ভাঙাবো বা এরকম কিছু চিন্তা করবেন না, কেননা বড় গুল্লাকটা ভাঙালেই আপনার লাভ হবে। আর গুল্লাকের নিয়ম হচ্ছে দিনে দুইবার gullak ভাঙাতে পারবেন, মানে একদিনে আপনি দুইবার gullak ভাঙাতে পারবেন। আর দিনটা শুরু হবে হচ্ছে রাত 12:30 থেকে। তো একই আইডিতে একদিনে দুইবার আপনি gullak ভাঙাতে পারবেন। একবারে 5 কোটি, মানে 24 ঘন্টায় মোট 10 কোটি। 5 কোটি 5 কোটি করে 24 ঘন্টায় আপনি 10 কোটি সর্বোচ্চ gullak বের করতে পারবেন। যদি 5 কোটির বেশি একবারে জমিয়ে থাকেন এবং 5 কোটি ভাঙেন, এরপর gullak আবার জিরো ব্যালেন্স হবে। এর মানে হচ্ছে আপনি যদি 5 কোটির বেশি জমিয়ে থাকেন, যেমন ধরেন 10 কোটি, 100 কোটি, 1000 কোটি ধরেন আপনি জমাইছেন, কিন্তু আপনি একবারে 5 কোটি বের করতে পারবেন। করার পরে গুল্লাকটা আবার জিরো হয়ে যাবে, আবার নতুন করে gullak জমাতে হবে, খেলে খেলে জমাতে হবে। চিপস না থাকলে ভেঙে লাভ নেই, অবশ্যই গুল্লাকে chips জমা থাকতে হবে। আগেই দেখতে হবে গুল্লাকে কত শেয়ার আছে। আপনার গুল্লাকে কত শেয়ার আছে সেটা অবশ্যই খেয়াল করবেন, কেন অনেকে মনে করতে পারে যে 5 কোটির gullak ভাঙালে মনে হয় 5 কোটি পাবো, ব্যালেন্স থাকুক আর না থাকুক, এটা অনেকে বুঝতে চায় না। অবশ্যই ব্যালেন্সটা থাকতে হবে, গুল্লাকে 5 কোটি ভাঙাতে হলে 5 কোটি জমা থাকতে হবে। এই জন্য আপনাকে কিন্তু খেলে খেলে এটা জমাতে হবে, আর ব্যালেন্সটা সুন্দর মতো ভিতরে ঢুকে চেক করতে হবে যে 5 কোটি জমেছে কিনা। তো আশা করি নিয়মটা বুঝতে পেরেছেন। তো আমি একটা আমার কাস্টমার টাকা পাঠিয়েছে, তাকে আমি পয়েন্ট পাঠিয়ে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। আপনি যখন গুল্লাকের জন্য বা গোল্ড পাসের জন্য পয়েন্ট নেবেন কিভাবে আমরা পাঠাই। আর এই গোল্ড পাসের যে বিষয়টা 499 পয়েন্ট, এটা কিন্তু 499 মানে 499 এটাই লাগবে। 499 যেহেতু লেখা, এখানে 499 পয়েন্টই লাগবে। 499-তে চাপ দিলে কিন্তু গোল্ড পাসটা হয়ে যাবে। তো আমি চাপ না দিয়েই দেখাই, কারণ চাপ দিলে আবার আমার গোল্ড পাসটা ওপেন হয়ে যাবে। আমি তো আমার এই আইডিতে গোল্ড পাসটা ওপেন করতে চাচ্ছি না। তো যাই হোক, এখন আমি পাঠিয়ে আপনাদেরকে দেখাবো যে আপনারা যখন আমাদের সাথে লেনদেন করবেন কিভাবে আমরা দিই। এই তো আমরা কিভাবে দিই, গিফট টু ফ্রেন্ড নামে অপশনে আমরা যাই।
যাওয়ার পরে আপনাদের প্লেয়ার আইডি লিখি, যেমন আমি এখন আমার কাস্টমার প্লেয়ার আইডিটা কপি করে এনেছি, সে যেহেতু টাকা পাঠিয়েছে, তো ওই প্লেয়ার আইডি লেখার পর এই দ্বিতীয় ঘরেও কিন্তু প্লেয়ার আইডিটা আবার লিখতে হয়। আমরা কিন্তু লাইভ দেখাচ্ছি যে আপনারা পয়েন্ট নেওয়ার সময় বা লেনদেন করার সময় কিভাবে আমরা আপনাকে দিব, তাহলে আপনাদের একটা আইডিয়া থাকবে। আর আমরা তো অফিসিয়াল ডিলার, আপনারা তো জানেনই, আমরা 8 থেকে 9 বছর ধরে আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। আমরা আগে অটো গুল্লাকটা দিতে পারতাম, কিন্তু কোম্পানি কিন্তু ওই সিস্টেমটা এখন রাখেনি। এখন এই যেভাবে হাতে হাতে টাকা পাঠান, টাকা পাঠিয়ে আইডি দেন, আমরা এই যে হাতে হাতে যেরকম দিই, যে দুইবার কিন্তু সঠিকভাবে আমি লিখে দিলাম। তো আমাদের এই কাস্টমার 150 পয়েন্টের জন্য পাঠিয়েছে, তো তাকে আমি 150 পয়েন্ট দিচ্ছি এবং আপনাদেরকে সেই জিনিসটা শেয়ার করে দেখাচ্ছি। অনেক সময় বলেন যে ভাই আপনি তো শুধু ভিডিওই বানান, কাস্টমার লেনদেন করলেও আমাদেরকে একটু দেখায়েন। এটা বিষয়টা কিন্তু ইন্টারেস্টিং যে আপনাদেরকে সরাসরি দেখানো। যেমন আমরা বিরিয়ানি খাওয়ার আগে এটা একটা খুলে দেখি, কোনো কিছু খাওয়ার আগে একটু নাড়াচাড়া করে দেখি বা নেওয়ার আগে নাড়াচাড়া করে দেখি। তো আপনি যখন পয়েন্ট নেবেন অবশ্যই তো কিভাবে দেই না দেই সেটা দেখলেন, এটা খুবই একটা আনন্দময় বিষয় ব্যক্তিগতভাবে আমার কাছে। এই যে গিফট অপশনে টিপ দিব, এই যে আরেকবার একটু দেখবো আমাদের কাস্টমার আইডিটা ঠিক আছে কিনা, একটু জাস্ট মিলাবো। মিলানোর পর এই যে কনফার্ম বাটন টিপ দিব, এই যে দেখুন সাথে সাথে কিন্তু 150 পয়েন্ট চলে গেল। সে 150 পয়েন্টের জন্য টাকা পাঠিয়েছে, সাথে সাথে চলে গেল। এখন এই স্ক্রিনশটটা নিয়ে আমি কাস্টমারকে পাঠিয়ে দেবো। আপনারা যখন দিবেন আপনারাও একটা স্ক্রিনশট এরকম পাবেন, কারণ এটা একটা ডকুমেন্ট যে আপনার আইডিতে পয়েন্টটা চলে গিয়েছে। এখানে 3161 পয়েন্ট আছে, আপনাদের যত ইচ্ছা লাগবে আপনারা নেবেন। এই 3100 যে থাকবে তা না, আরও থাকবে। এখন পয়েন্টটা প্রায় শেষের পথে, আমরা 10,000 12,000 করে পয়েন্ট রাখি। পয়েন্টটা একদম শেষের পথে, তো হঠাৎ করে চিন্তা হলো যে গুল্লাকটা কীভাবে ভাঙে সেটা নিয়ে একটা ভিডিও করি, স্পেশালভাবে দেখাই, আমাদের সম্মানিত ভিউয়ার্স যারা আছে তারা দেখুক। খুবই শর্টকাট একটা বিষয়, আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে বিষয়টা কিভাবে কাজ করে, পয়েন্টটা বর্তমানে কিভাবে কাজ করে। এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে অনেকের গিফট অপশন নাই, তারা gullak gold pass করতে চান। গিফট অপশন না থাকলে গোল্ড পাসটা করা যায়, গোল্ড পাসটা ইজিলিভাবে করা যায়, কিন্তু গিফট অপশনটা না থাকলে আপাতত কিন্তু গুল্লাকটা ভাঙা যাচ্ছে না। অবশ্যই গিফট অপশনটা থাকা লাগবে। এই যে নিচে মাঝখানে গিফট অপশন, এটা কিন্তু থাকা লাগবে গুল্লাকের ক্ষেত্রে। আর আমি আবার বলছি, গোল্ড পাসের ক্ষেত্রে কিন্তু আপনার গিফট অপশন না থাকলেও হবে, এটা করে দেওয়া যাবে। ওইটা আবার আলাদা সরাসরি আইডিতে গোল্ড পাসটা করা যাবে, কিন্তু gullak কিন্তু করা যাবে না। ওই প্রশ্নের উত্তরটা ভিডিওতে দিয়ে দিলাম। আপনারা যখন gullak বা গোল্ড পাসের জন্য পয়েন্টটা নেন, টাকা পাঠান, তারপর আমরা কিভাবে এটা পাঠাই সেটাও কিন্তু আপনারা দেখে নিলেন। তো আপনারা কীরকম ভিডিও চান আপনাদের পরামর্শ দিবেন, আপনাদের পরামর্শ অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে যাব। আর আমরা কিন্তু 3 patti gold সহ আরও 6টি গেমস নিয়ে কাজ করি। যে কোনো জিজ্ঞাসা, অভিযোগ ও পরামর্শের জন্য আমাদের অফিসিয়াল ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01644434838, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন এবং সবসময় আমাদেরকে পাশে রাখবেন এই আশা ব্যক্ত করে ভিডিও শেষ করছি। ধন্যবাদ।